না, দাঁড়ানোর থেকে না
সমস্যা আছে, সমস্যা তোর না থাকতে পারে, সমস্যা আমার আছে। আমি এই বিধবা নারীকে আমার বাড়ির বউ করে নিয়ে যেতে পারবো না।
সমাজের থেকে আমি অপমানিত হতে পারবো
না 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 না, আগের থেকে দেখো তখন হ্যাঁ, আগে ওই সমস্যা বলছে, ওই যে ছেলে বললো না যে আমার কোনো সমস্যা নাই, তোর সমস্যা না থাকতে পারে, সমস্যা আমার আছে।
এক লাখ আট থেকে।
ডায়লগটা থেকে উঠো, বসো বসো তোমরা বসো, দাঁড়াও, ও ডায়লগ
ডায়লগটা দেখ, তারপর
তাহলে কেমন জানি বাড়ি
না না, বুঝতে পারছো? এবারে রিঅ্যাকশন করো।
আমার ডায়লগ কিন্তু তোমরা দাঁড়ায় যাও।
হ্যাঁ হ্যাঁ রেডি। হ্যাঁ, না, ও ও ও বলবে, বলো যে আমার বিয়ে বিয়ে
তোমাদের বিয়ে করাইতে হবে না, আমি বিয়ে করবো, এটাই তো নাকি?
না, আমার সমস্যা নাই।
ও আমার সমস্যা, তোমাদের সমস্যা থাকলে কি হবে, আমার সমস্যা নেই।
আমার সমস্যা আছে।
না, ও এখনো বুঝে নাই। রাবিনা বলতেছে যে আমি বিয়ে করবো, এই আমার বাচ্চা আছে, এটা আমার বাচ্চা শেষ।
ও আচ্ছা, আমার সমস্যা,
আমার সমস্যা, আমি তোমার
তোর সমস্যা না থাকতে পারে, এই যে দাঁড়ালাম, আমার সমস্যা আছে। একটা বিধবা নারীকে আমার বাড়ির বউ করে নিয়ে যেতে পারবো না।
আপনি বলতেছেন যদি কোনো মেয়ে আমার বউ হয় তাহলে এই বিধবা নারী আমার বউ হবে।
যদি কোনো মেয়ে আমার বউ হয় তাহলে এই বিধবা মেয়ে আমার বউ হবে।
অসম্ভব, এই বিধবা নারী তোর বউ হতে পারবে না।
হ্যাঁ, যদি তুই এই বিধবা নারীকে বিয়ে বিয়ে করে আমি আমার সমাজের মুখে অপমানিত হতে পারবো না। রোল, ঠিক আছে, আসুন, রোল।
ভাই, রফি ভাই,
টু,
হ্যাঁ।
যাবো, দাঁড়ালে একটু আপনি পিছিয়ে দেন, নাহলে আপনার মাইক হয়ে যায়।
ওকে, দুজনেই দাঁড়াবে। রোল,
রোলিং,
অ্যাকশন।
আমার সমস্যা নেই।
তোর সমস্যা না থাকলেও আমাদের সমস্যা আছে। একটা বিধবা নারীকে বিয়ে করে আমি আমার বাড়ি, আমি আমার বাড়ি ঘরে ঘরে বাড়ি আর ঘর, ঘর বলবো না বাড়ি বলবো?
ওকে, যাবো। রোল, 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 ওয়ান, বাড়ি বলেন।
বাড়ি।
রোল, রোল, অ্যাকশন।
তোর সমস্যা না থাকলে কি হবে, আমাদের সমস্যা আছে। একটা বিধবা নারীকে বিয়ে করে আমি আমার বাড়ির বউ করে নিতে পারবো না।
আমি যদি কোনো মেয়েকে বিয়ে করি তাহলে এই বিধবা মেয়েকে বিয়ে করবো বাবা।
অসম্ভব। তুই যদি বিধবা নারীকে বিয়ে করিস তাহলে আমি তোকে বাড়িতে রাখবো না, কারণ তুই এই বিধবা নারীকে বিয়ে করলে সমাজের চোখে আমি অপমানিত হব, সেটা হতে পারবো না।
আর আমিও এই বাড়ির কোনো মেয়েরে আমার বাড়ির বউ হিসেবে নিমু না। তুই এখন চল।
মা, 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 আমার কথাটা শুনো।
চল কইতেছি।
ওকে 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 ওকে, ঠিক আছে। কোন থেকে আগে নিবা তুমি?
লেভেল দি।
সবুজ, তুমি তোমারটা বলো।
হ্যাঁ,
আপনি সবুজ ভাই, আপনি না।
যা আছে পুরো কন্টিনিউ কাটে আসো।
আচ্ছা, তোমার তোমার ক্যামেরা তাহলে আমি এক সাইড থেকে বসাই দিব।
লেভেল দিব?
তুমি একসাথে আসছো এখন তো বান্টি ভাই আসছিল সবুজ।
এখানে তো ট্রিটমেন্টের কিছু নাই ভাইয়া, ফ্রি।
ক্লোজ করবা।
বান্টি ভাই, সবুজ ভাই দুটো একসঙ্গে দিচ্ছি, আসো। তাহলে তো দেখতে না, আসো। শুধু শুধু লাইট, শুধু ফিল্টার আসবে, এখন তো আসবে না, আসো।
এই জায়গায় না, এখানে অত ট্রিটমেন্ট নাই।
হ্যাঁ,
রকি ভাই আর মাঠটা
আচ্ছা বড় ফ্যানটা দে।
এই ভাই, ভাই বানবো
ধরে নিলে সব কেটে যাবে।
ওই তো, ওই ওই যে ওখানে ইয়ে আছে, সবুজ ভাইয়ের ক্লোজ আছে।
একটা মোড়া দাও তো। এইটি ভাই,
ধরলে তাহলে হয়ে যাবে, কারণ একজন একজন করতে গেলে এখন
এইটি ভাই, এইটি ভাই,
ওটা
সব করলে
একবার কথা কইলি
নিবে উনি ওইভাবে।
দেখতে ভালো লাগবে, হাজবেন্ড হাজবেন্ড।
এই এখানে এডিস্টান কোথায়? ফিল্টার আমার এডিস্টান একটা এডিস্টান পাই না আমি।
এই ভাই, এই এই যে ভাই বল, ও ওয়াশরুম গেছে।
ইমন কই? ওই কই বান্টি তো কই?
কি লাইভে?
আচ্ছা ধরো, আসো।
হুম হুম।
দাও, বয়স কম, মাফ করে দাও।
রেকর্ড।
ওটা ওটা নিয়ে, ওটা নিয়ে।
আমার তো ভাই এখন।
যদি রাত
আমারও হচ্ছে না, আমি রোজ তিন থেকে চার ঘন্টা।
এটাও মাউন্ট।
আরে এইসব গান এখন গায়ও না রে ভাই। কারা এইসব গায়ে যাবো সেট ভাঙে চুরে ফেলাই।
না না না,
এ রোল বান্টি ভাই বসেন।
এতদিন পরে পাওয়া গেল দাদা।
ক্যামেরা, অনেক ক্যামেরা।
অনেক।